খুলনা, রাজশাহী, সিলেট, ঢাকা, চট্টগ্রাম, রংপুরের পর এবার বরিশাল বিভাগে আয়োজিত হলো বাংলাদেশের টেস্ট স্ট্যাটাস প্রাপ্তির ২৫ বছর পূর্তি উপলক্ষে বিশেষ অনুষ্ঠানের। আর সকাল সকাল সেই অনুষ্ঠানে যোগ দিতে বরিশাল হাজির হয়েছেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। আর বিসিবি বসকে বরিশালে স্বাগত জানায় বাংলাদেশ প্রিমিয়ার লিগে জেলাটির প্রতিনিধিত্বকারী ফ্র্যাঞ্চাইজি ফরচুন বরিশালের মালিক মিজানুর রহমান। বিসিবি প্রধানকে স্লোগানে স্লোগানে স্বাগত জানানো হয় বরিশাল স্টেডিয়ামে। সবার ভালোবাসায় সিক্ত হয়ে বুলবুল প্রবেশ করেন মাঠের ভেতর, আর প্রবেশ করেই পান করতালি। মাঠে উপস্থিত ছিলেন অনূর্ধ্ব ১২ দলের ক্রিকেটাররা, তারাও স্বাগত জানান বিসিবি বসকে। এরপর বরিশালের সাবেক এবং বর্তমান ক্রিকেটার থেকে শুরু করে জেলা ক্রীড়া সংস্থা, ফরচুন বরিশাল ফ্র্যাঞ্চাইজি সহ সাধারণ মানুষরা বুলবুলকে বরণ করেন ফুলের তোড়া দিয়ে। ছিলেন সোহাগ গাজী, ফজলে রাব্বি থেকে শুরু করে অনেক ক্রিকেটারই। সবাইকে নিয়েই বেলুন উড়িয়ে অনুষ্ঠানের উদ্বোধন ঘোষণা করেন বোর্ড সভাপতি। এরপর উপস্থিত সবার উদ্দেশ্যে বুলবুল বলেন, আগামীতে কি কি অপেক্ষা করছে বরিশালবাসীর জন্য।
সকলকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। বরিশাল বিভাগে আপনার 6টা জেলা আছে। বিসিবির যে জেলার ক্রিকেট কোচ আছে, একজন এখন আছে, ভবিষ্যতে হয়তো দুইজন হবে, কোনো একদিন তিনজন হবে। আমরা হয়তো অ্যাডেড একটা আন্ডার 19-এর ছেলেদের জন্য একটা 2 দিনের ক্রিকেট, আন্ডার 19-এর মেয়েদের জন্য হয়তো একটা 50 ওভারের ক্রিকেট। তো এই যে সমস্ত জেলা মিলে যে একটা টিম হবে, সেটার জন্য হয়তো একটা 50 ওভারের খেলা হবে। এই প্ল্যানটা আমরা খুব শীঘ্রই হয়তো আমরা বাস্তবায়িত করবো ইনশাআল্লাহ। তবে আপনারা এই বাস্তবায়িত করার জন্য সব থেকে বড় স্টেক হোল্ডার হচ্ছেন আপনারা, কেননা এটা আপনাদের বিভাগ, আপনাদের জেলা, যারা কাজ করছেন আপনাদের সকলকে অনেক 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 ধন্যবাদ। এবং আমরা চাইবো যে পৃথিবীর বুকে আমাদের ক্রিকেট দিয়ে আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারি।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
বরিশালকে প্রতিনিধিত্ব করা ক্রিকেট দল ফরচুন বরিশালের মালিক মিজানুর রহমানের কাছেও ছিল স্থানীয়দের একাধিক আবদার। মিজান আশ্বাস দেন পাশে থাকবেন বরিশালবাসীর, জানান কি কি ক্ষেত্রে সংস্কার প্রয়োজন।
জরুরি ভিত্তিতে আসলে এখানে আপনার চেয়ার বসাচ্ছে, পিচটাকে দেখতে হবে আসলে পিচ ঠিক আছে কিনা। সো পিচের লোক এসেছে, আমার ধারণা মাঠটা সংস্করণ হলে নভেম্বর আগে যে সংস্করণ হয়, যেই ফ্যাসিলিটিস আছে, অনেক ধরনের ফ্যাসিলিটি আছে, ওই ফ্যাসিলিটিগুলোকে জাস্ট অর্গানাইজ করা, আর কিছুই না। অর্গানাইজ করতে তো এক মাসের বেশি সময় লাগার কথা না। তো আমরা টিল নভেম্বর পর্যন্ত যদি যাই, it will be fantastic. And আমার ধারণা এই স্টেডিয়ামটা ইভেন আদার চিটাগং স্টেডিয়ামের চেয়ে বেটার হবে।
এরপর অনূর্ধ্ব ১২ দলের ক্রিকেটাররা দুই দলে ভাগ হয়ে খেলেন নিজেদের মাঝে প্রীতি ক্রিকেট ম্যাচ। শুধু ছেলেদের ম্যাচই নয়, অনুষ্ঠিত হয়েছে মেয়েদের ম্যাচও। প্রত্যেক বিভাগে বিভাগে গিয়ে বিসিবি সভাপতির এমন সরজমিনে ক্রিকেট পর্যবেক্ষণ দেশের ক্রিকেটে সুদিন ফিরিয়ে আনবে বলে বিশ্বাস সাধারণ দর্শক সমর্থকদের। Adib Ashraf, Cricfrenzy.